আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার মেসেঞ্জারের মধ্যে নতুন একটি অ্যাকাউন্ট কীভাবে খুলবেন সেটাই আমি আপনাদের দেখাবো। তার জন্য অবশ্যই আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। সবার প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে আপনাদের যেই মোবাইলটি রয়েছে মোবাইলটিকে ওপেন করার পর এখানে মেসেঞ্জার অ্যাপটিকে ওপেন করবেন। মেসেঞ্জারটিকে ওপেন করার পর আগে থেকে ধরুন আপনার কোনো আইডি লগ ইন ছিল বা সেই সব আইডি কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। এবার এরকম ধরনের যদি ইন্টারফেস আপনার সাথে শো হয় তাহলে এখানে নিচে দিকে দেখবেন log in into another account, এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এরকম ধরনের একটি ইন্টারফেস শো করবে। এবার আপনারা এখানে কী করবেন সেটা দেখাবো। এখানে দেখতে পারবেন মোবাইল নাম্বার বা ইমেল দিয়ে কিন্তু আপনার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন আগের যে কোনো আইডি। এবার আপনার নতুন একটি অ্যাকাউন্ট তৈরি করতে চান মেসেঞ্জারের মধ্যে, তাহলে কীভাবে খুলবেন সেটাই দেখাবো। মেসেঞ্জারে কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় সেটাই দেখাচ্ছি। তার জন্য এখানে নিচে দিয়ে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন। এবার যখনই এটাতে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে গেট স্টার্টেড অপশান দেওয়া থাকবে, এই অপশানে আপনারা ক্লিক করবেন। এই গেট স্টার্টেড অপশানে যখন আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পর ফার্স্ট টাইম এবং লাস্ট টাইম আপনাদের দিতে বলবে, যেহেতু আপনার নামটি সেটা আপনারা দিয়ে দেবেন, আর যে কোনো নামে আপনারা খুলতে পারেন। যেহেতু আমি এখানে নামটি দিয়ে দিচ্ছি। এবার যখন আপনার নামটি দেবেন, দেওয়ার পর নিচের দিকে নেক্সটে ক্লিক করবেন। নিচের দিকে যখন আপনার নেক্সটে ক্লিক করবেন তারপর এখানে আপনাদের ডেট অফ বার্থ জিজ্ঞেস করবে, এখানে আপনাদের সেট করতে হবে ডেট অফ বার্থ। এবার যখন আপনি এখানে সেট অপশানে ক্লিক করবেন তারপর এখানে নেক্সটের অপশান দেবে, এই নেক্সট অপশানে আপনাদের ক্লিক করতে হবে। যেহেতু আমি এখানে নেক্সট অপশানে ক্লিক করছি, আপনার নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। এবার যখনই করবেন, করার পর এখানে আপনাদের জিজ্ঞেস করবে যে আপনার ছেলে না মেয়ে, আপনাদের জেন্ডার এখানে জিজ্ঞেস করবে। বা জেন্ডার যদি আপনার ছেলে হন তাহলে মেল সিলেক্ট করবেন, আর মেয়ে হলে পরে ফিমেল কিন্তু সিলেক্ট করবেন। করার পর নিচের দিকে নেক্সটে ক্লিক করে দেবেন। যখনই করবেন তারপর এখানে আপনার মোবাইল নাম্বার এন্টার করতে বলবে, যেহেতু আমি এখানে এন্টার করে দিচ্ছি। এবার মোবাইল নাম্বার যখন আপনি এন্টার করবেন, এন্টার করার পর এখানে সিম্পলভাবে নেক্সটে ক্লিক করে দেবেন। এবার এখানে আপনারা দেখবেন এখানে পাসওয়ার্ড কিন্তু তৈরি করতে বলবে। এখানে আমি যেহেতু পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি তারপর দেখাচ্ছি। পাসওয়ার্ডটি যখনই দেবেন, দেওয়ার পর এখানে সিম্পলভাবে নেক্সটে ক্লিক করে দেবেন। যখনই নেক্সটে ক্লিক করবেন তারপর এখানে সেভ দেওয়া থাকবে, সেভ অপশানে ক্লিক করবেন, তারপর I agree অপশানে ক্লিক করে দেবেন। এবার যখনই ক্লিক করবেন তখন দেখবেন আপনাদের একটি মেসেঞ্জার অ্যাকাউন্ট কিন্তু তৈরি হয়ে যাবে। এখানে সাকসেসফুলি কিন্তু আপনাদের তৈরি হয়ে যাবে খুবই সহজে, আপনাদের কোনো কিছু করার দরকার পড়বে না। কীভাবে করতে হয় সেটাই আমি আপনাদের এখানে লাইভ প্রুফ কিন্তু দেখালাম। এখান থেকে দেখতে পারবেন এখানে কিছুক্ষণ সময় নেবে, তারপর এখান থেকে আপনাদের কনফার্মেশন কোড যাবে আপনাদের সেই নাম্বারের মধ্যে, সেই কোডটিকে এখানে কিন্তু দিতে হবে। যেহেতু আমি এখানে কোডটি দিয়ে দিচ্ছি তারপর দেখাচ্ছি। যেহেতু আমি এখানে কী করলাম, কোডটিকে দিয়ে দিলাম। কোডটিকে দেওয়ার পর এখানে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে নেক্সটের অপশানটা দেখবে, নেক্সট অপশান আপনাদের ক্লিক করতে হবে। এবার যখনই ক্লিক করবেন তখন দেখবেন আপনাদের এখানে কিন্তু এটা কিন্তু কনফার্মেশন হয়ে যাবে বা এটা কিন্তু কনফার্ম হয়ে যাবে, আপনাদের এখানে আপনাদের অ্যাকাউন্ট কিন্তু তৈরি হয়ে যাবে। আপনাদের কোনো কিছু করার দরকার নেই। কীভাবে একটি মেসেঞ্জার অ্যাকাউন্ট খুলতে হয় সেটাই দেখাচ্ছি আমি আপনাদের। এখানে আপনাদের প্রোফাইল পিকচার এখানে আপনারা অ্যাডও করতে পারেন আর নাও করতে পারেন, এটা আপনারা পরে করে নেবেন। তারপর এখানে স্কিপ অপশানে ক্লিক করবেন বা এখানে অ্যাড প্রোফাইল পিকচার অ্যাড করে নেবেন। এখান থেকে দেখতে পারবেন এটা কিন্তু এরকমভাবে তৈরি এবং আপনাদের মেসেঞ্জারের যে অ্যাকাউন্ট ওটা কিন্তু আপনাদের এখানে চালু হয়ে যাবে বা এরকমভাবে খুলে যাবে। এখানে এরকম ইন্টারফেস দেখাবে। এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করার পর এখানে আপনারা পিন এখান থেকে ক্রিয়েট করে নেবেন একটি পিন, যেহেতু আমি এখানে ক্রিয়েট করে নিচ্ছি তারপর আমি আপনাদের এখানে দেখাচ্ছি। পিনটি দেওয়ার পরে এরকমভাবে দেখতে পারবেন আপনাদের কনফার্মেশন কিন্তু হয়ে যাবে এবং এখান থেকে কিন্তু আপনাদের সেই অ্যাকাউন্টটি কিন্তু খুলে যাবে। এখান থেকে দেখবেন টার্ন অন দেওয়া থাকবে, এটা ক্লিক করে দেবেন বা এখানে আপনার not now click করতে পারেন। যেহেতু আমি এখানে করে দিচ্ছি, করার পর এখান থেকে দেখতে পারবেন আমার কিন্তু এখানে মেসেঞ্জারের অ্যাকাউন্ট কিন্তু খুলে গেল। মেসেঞ্জার অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় সেটাই দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।